শক্তির আরাধনা, বাস্তবের নারীর সম্মান। সৌম্য বক্সী ও স্মিতা বক্সীর উদ্যোগে চারের পল্লী শ্যামা পুজোর খুঁটি পুজো হয়ে গেল গণেশ চতুর্থীর শুভ দিনে।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে rgm.news।
শক্তির আরাধনা, বাস্তবের নারীর সম্মান। সৌম্য বক্সী ও স্মিতা বক্সীর উদ্যোগে চারের পল্লী শ্যামা পুজোর খুঁটি পুজো হয়ে গেল গণেশ চতুর্থীর শুভ দিনে। আয়োজক গিরিশ পার্কের ফাইভ স্টার স্পোর্টিং ক্লাব। বুধবার 27শে আগস্ট যুব তৃণমূলের জন্মদিবসের প্রাককালে বাংলা ও বাঙালি ইস্যুকে সামনে রেখে মৃন্ময়ী মায়ের খুঁটি পুজো দিয়ে সূচনা হলো অনন্য কালী পুজো। এদিন অনুষ্ঠানে সমাজ জীবনে যারা নিত্যদিন শক্তির প্রতীক হয়ে উঠেছেন বিভিন্ন পেশার মাধ্যমে, সেরকমই পাঁচজন অসামান্য নারীকে বিশেষভাবে সম্মানিত করা হয়। যেমন মহিলা বাস চালক প্রতিমা পোদ্দার, মহিলা ডোম টুম্পা দাস, পুলিশ অফিসার তনুশ্রী মজুমদার, মৃৎশিল্পী মালা পাল এবং মহিলা পুরোহিত নন্দিনী ভৌমিক। এদিন অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা, চন্দ্রিমা ভট্টাচার্য, সাংসদ সায়নী ঘোষ, পৌরমাতা এলোরা সাহা, সন্দীপন সাহা, রঞ্জন পাল, সন্দীপ রঞ্জন বক্সী, শক্তিপ্রসাদ সিংহ সহ এক ঝাঁক প্রশাসনিক নেতা নেত্রীরা। এদিন স্মিতা বক্সী বলেন, বাস্তবের মাটিতে যে নারীরা প্রতিদিন সংগ্রাম করে আমাদের সমাজকে চালিয়ে নিয়ে যাচ্ছেন, তারাই আসল শক্তি। তাদের প্রণাম জানিয়ে আমার মা কালীকে আহ্বান জানাই। এটাই আমাদের পুজোর মূল বার্তা।
কলকাতা থেকে বনি সিংহের রিপোর্ট, RGM.news।
রয়েছেন প্রত্যেকে, আমি ধন্যবাদ জানাই সকলকে আজকে এখানে আসার জন্য। অ্যান্ড অফিসাররা রয়েছেন প্রত্যেকে, আমি ধন্যবাদ জানাই সকলকে আজকে এখানে আসার জন্য and obviously for gracing this stage. আমি সামনের বছর আমার ষষ্ঠ বছর হয়ে যাবে এবং এরকম করতে করতেই বহু বছর হয়ে যাবে এবং এইভাবেই দেখতে দেখতে এই পুজোটার সঙ্গে আমি নিবিড়ভাবে জড়িয়ে পড়বো, এটাই আমি চাই। মা সকলকে ভালো রাখুক, বাংলাকে ভালো রাখুক, বাঙালিকে ভালো রাখুক এবং বাংলা বাঙালির জন্য যে বা যারা লড়াই করছেন, আমাদের নেতা, আমাদের নেত্রীদের ভালো রাখুক এবং আপনাদেরকে ভালো রাখুক, কারণ আপনারা ভালো থাকলে আমরা ভালো থাকবো। কাজে সুস্থ থাকবেন। সকলকে আমার অনেক ভালোবাসা। আমি এখানে সকলকে দেখতে পাচ্ছি, সুমনদি রয়েছে, ইলোরাদি রয়েছে, আমাদের খুবই পছন্দের বিধায়ক নির্মল দা চলে এসেছেন এখানে, পিয়ালদা রয়েছেন, জিৎ রয়েছে, অয়ন রয়েছে, তাছাড়া মানাদা রয়েছেন, বিকাশদা রয়েছেন, তরুণদা ছিলেন। সকলকে অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। এবং সৌম্যকে আমি বলবো যে সৌম্য আমাদের দলের এবং যুব সংগঠনের একজন অ্যাসেট। সৌম্যকে যখন যেরকম ভাবে আমরা বলেছি আমাদের পাশে থাকার জন্য, সংগঠনের পাশে থাকার জন্য, শুধুমাত্র নেতৃত্ব
তারপরে এখানে গণ্যমান্য যারা বিশিষ্ট মানুষজন তারা ছিলেন, তারা সবাই বলেছেন। এবং আজকে সব থেকে বড় কথা, আমাদের গিরিশ পার্ক ফাইভ স্টার স্পোর্টিং ক্লাবের খুঁটি পুজো এবং এমন একটি পুজো, খুঁটি পুজো, যেটা দুর্গা পুজোর আগে, যেটা আমাদের কাছে একটা অনেক উপরি পাওনা, প্রত্যেক বছর আমরা অপেক্ষা করে থাকি। এবং এটা অসাধারণ একটা পুজো। আমরা জানি লাস্ট ইয়ার এটা বেস্টেস্ট বেস্ট ছিল দক্ষিণ মানে উত্তর কলকাতার মধ্যে। আমি দক্ষিণ কলকাতার মেয়ে হয়েও আমি বলছি যে উত্তর কলকাতার মন্দির আর উত্তর কলকাতার পুজো, আমি তো বোধহয় বিয়ের পর আরো অনেক বেশি স্পিরিচুয়াল হয়ে গেছি, মানে এত ভালো ভালো মন্দির এবং এত সুন্দর সুন্দর সব জায়গাগুলো দেখে। তো যাই হোক, এবারে আমাদের শ্যামা পূজা অনেক আড়ম্বরের সঙ্গে হবে, আর সেটা নিয়ে আমরা প্রত্যেকে খুব এক্সাইটেড। আর আমি যেহেতু এখন এই বাড়ির বউ, বক্সি বাড়ির বউ, সো আমিও একটা মানে খুব অ্যাক্টিভ কিনা জানি না, বাট আমি একজন খুব ইম্পর্টেন্ট একজন মেম্বার হয়ে গেছি। So we all are excited আমরা আগামী কালী পুজোর জন্য, এবং যেহেতু আগে দুর্গা পুজো রয়েছে, দুর্গা পুজোর অনেক প্ল্যানিং শুরু হয়ে গেছে, আর তো বোধহয় মাত্র 30 দিন বাকি। সো সেটার জন্য আমি সকলকে জানাবো অনেক অনেক শুভেচ্ছা। পুজো খুব ভালো কাটুক প্রত্যেকে, এবং সকলকে নিয়ে কাটান, আর সকলের সঙ্গে থাকুন, সকলকে ভালো রাখুন।
আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে জানাচ্ছি, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মাননীয় শ্রী বিবেক গুপ্ত মহাশয়, জোড়াসাঁকো বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক, এবং আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আজ মাননীয় চেয়ারপারসন শ্রীমতী স্মিতা বক্সী মহাশয়া।
যে প্লাস আমাদের কালী পুজো, খুঁটি পুজো হলো, সৌম্য বক্সি উদ্যোগ, আমাদের সঞ্জয় বক্সি, স্মিতা বক্সি, মন্ত্রী আমাদের চন্দ্রিমাদি, সায়নী ঘোষ, অশোক দেব এবং আমাদের চ্যাটার্জি ছিলেন আমাদের।
তো এলাকাবাসীর জন্য কি বলবেন?
এবং আমাদের যে আজকে পুজোকে কেন্দ্র করে একটা মিনি ভারতবর্ষ হয়ে গেছে।
আমি মাননীয় চেয়ারপারসন শ্রীমতী স্মিতা বক্সী মহাশয়াকে অনুরোধ করব
হ্যাঁ,
এই মিনি ভারতবর্ষের মানে খুঁটি পুজোকে কেন্দ্র করে যে সমস্ত সম্প্রদায়ের মানুষ হাজির হয়েছে, আমাদের কাছে একটাই হচ্ছে যে বাংলাকে যেভাবে অপমান করা হচ্ছে এবং ভাষা, আমরা মনে করি বাংলা ভাষা হচ্ছে একটা সম্মান আছে, সংস্কৃতি বলুন, কালচার বলুন, সর্বত্র যে অপমান, তাকে যাকে তাকে আমাদের বাংলাদেশি বলে ঢুকিয়ে দিচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে, এর বিরুদ্ধে আমরা লড়ছি, লড়াই করছি, করব।
মাননীয় বিধায়ক শ্রী বিবেক গুপ্ত মহাশয়কে উত্তরীয়, পুষ্প স্তবক এবং মিষ্টি। আমি
মাননীয় মুখ্যমন্ত্রী যা নির্দেশ দিয়েছে সেই নির্দেশ পালন করব। এবং আমাদের একটাই কথা হচ্ছে যে আমাদের আগে যে যাই বলুন না কেন, আগে মানুষ, মানব ধর্ম হচ্ছে সর্বধর্ম। আমাদের একটা স্লোগান হচ্ছে সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, যেটা দিদি একটা কথাই বলেছেন, আপনারা দেখেছেন যে বাংলাকে যেভাবে অপমান করছে এবং বাংলাকে সারা ভারতবর্ষ জুড়ে যেভাবে কেস দেওয়া হচ্ছে, যেভাবে অন্যায় করা হচ্ছে, এবং বিশেষ করে এর বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ আছি।
মাননীয় শ্রী বিবেক গুপ্ত মহাশয়, জোড়াসাঁকো বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক, তিনি আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন।
এবং তাতে যদি মমতা বন্দ্যোপাধ্যায় যা নির্দেশ দেবেন সেই নির্দেশ পালন করব। কিন্তু আমাদের একটা কথা যে আমরা সমস্ত সম্প্রদায়কে নিয়ে আমরা চলব, এটা সেকুলার।
সেকুলার।
আজকে দিদি হচ্ছে সেকুলার, যে যাই বলুন না কেন সেই সেকুলারের ভাষা আমরা এমন কোনো।
আমার ধারণা এটা আমার পঞ্চম বর্ষ হবে। সৌম্য, 2021 থেকে যদি শুরু করে থাকি আসা, 21, 22, 23, 24, 25, কাজে আমারও ফিফথ ইয়ার। এবং এই পুজোটা মোটামুটি বাড়ির পুজোর মতো একটা অনুভূতি আমাকে দেয়। একে তো শুরুতে এসেই প্রথমে সৌম্যর বাবা সঞ্জয় দার উষ্ণ অভ্যর্থনা, তারপর জানি স্টেজে উঠতে উঠতেই স্মিতাদি, স্নিগ্ধা, সুদীপ্তাদি সবাই থাকবে এবং সর্বোপরি থাকবে সৌম্য, যে প্রত্যেকবার প্রচন্ড ওয়ার্মলি শুধু ইনভাইট করে না, কিন্তু যতক্ষণ না এসে পৌঁছই ততক্ষণ আমাকে সবসময় টাচ বেস করা, কখন আসছো, আসতেই হবে, একে বলে রেখেছি, তাকে বলে রেখেছি, তোমাকে কিন্তু আসতেই হবে। আমি আন্তরিকতাটা অনুভব করতে পারি। এবং এখানে আসার পর আপনাদের সকলের সঙ্গে দেখা হয় একটা এমন মঞ্চ যেখানে প্রচুর বিশিষ্ট মানুষ, জ্ঞানী গুণী মানুষদেরকে সম্মান দেওয়া হয়। সৌম্যর জন্য এবং গিরিশ পার্ক ফাইভ স্টার স্পোর্টিং এর জন্য একটা জোরে হাততালি আপনারা সকলে দেবেন। আজকে যেই একটি সুন্দর ইনিশিয়েটিভ ওরা নিয়েছে যে সমাজের যেই নারীরা যারা আলোর দিকে আমাদেরকে নিয়ে যাচ্ছে, যারা পথ দেখাচ্ছে, তাদের সকলকে আমরা আজকে সম্মান জানিয়েছি। আমি সৌম্যকেও বলছিলাম যে একটা অনবদ্য অন্য রকমের কর্মসূচি, এবং আমরা সবসময় এটাই চেষ্টা করব যে এই প্রয়াসগুলোর মাধ্যমে সত্যি তো যেটা নন্দিনী দিও বলছিলেন যে শুধুমাত্র আমাকে সম্মান জানানো নয়, আমি যেই কাজটা করি বা আমি যেই চয়েসটা নিজের জীবনে আমি I have made সেটাকে সম্মান জানানো, কাজে এটা একটা বড় ব্যাপার। আজকে কালী পুজোর খুঁটি।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।